আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ইসলাম শিক্ষা প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় জ্ঞানমূলক অংশ নিয়ে। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. 1, কিজব শব্দের অর্থ কি? 2, সালাত শব্দের অর্থ কি? 3, দেশপ্রেম কাকে বলে? 4, মিথ্যা শব্দের আরবি প্রতিশব্দ কি? 5, হুব্বুল ওয়াতান শব্দের অর্থ কি? 6, হালাল উপার্জন কি? 7, তাকুয়া শব্দের অর্থ কি? 8, সত্যবাদিতা কাকে বলে? 9, ইসলামের বুনিয়াদি আমল কয়টি? 10, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির মতে তাকুয়া সোপান কয়টি? 11, ইহসান কি? 12, জাকাত অর্থ কি? 13, তাকুয়া কি? 14, শুকর কি? 15, সিদক কি? 16, সবর কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।